রান্না করছিলাম আজকে উত্তরবঙ্গের মানুষের ভীষণ পছন্দের আলু ঘাটি। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। আর এদিকে দেখেন আমার মেয়ের বিছানা নাই, তাই সে মেঝেতেই শুয়ে পড়ছে। প্রথমে আমি পেঁয়াজগুলোকে হালকা বাদামি কালার করে নিয়ে সেখানে একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে দিছিলাম। বেশি করে কিন্তু জিরা বাটা দিলে গন্ধটা অনেক সুন্দর আসে। আমি সকল মশলা ভালো করে কষিয়ে এরপর কেটে রাখা আলু এবং টমেটোগুলো দিয়ে দিয়েছিলাম। টমেটো দিলে কিন্তু আলু ঘাটি ভীষণ মজা লাগে। প্রথমেই কিন্তু এটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর পানি দিয়ে ঢেকে দিতে হবে। তারপর যখন ভালো করে সিদ্ধ হয়ে আসবে তারপর এটাকে ঘুটনি দিয়ে ঘুটে দিতে হবে। তো আমি প্রায় অনেকক্ষণ সিদ্ধ করে নিয়েছিলাম। নেওয়ার পরে এখন হাত দিয়ে আমি ঘুটনিটাকে ধরে সুন্দর করে এটাকে মিহি করে নিয়েছিলাম। মিহি করা হয়ে গেলে এখানে আমি কেটে রাখা ধনিয়া পাতা এবং কিছু জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ, খেতে কিন্তু ভীষণ স্বাদ হয়েছে। তো আমার কিন্তু ঘুঁটি রেডি। আপনাদের এই তো আমার আলুর ঘাটি প্রায় শেষ হয়ে এসেছে। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। সবার দাওয়াত রইল।